নিতাই চাঁদের থেকে বেশি আঘাত তো আমার মনে লেগেছে। ভাই, অনেকদিন ধরে যাব বলে তার চরণে একটা পথ খুঁজছিলাম, আজকে পথ যখন পেয়ে গেলাম, না গিয়ে কি আর থাকতে পারি? মহাপ্রভু ছুটে এসেছে, জগাই মাধাই মহাপ্রভুর চরণে পড়েছে। প্রভু, তুমি আমাদেরকে চাইলে হত্যা করতেই পারো, কিন্তু তোমার নামের উপরে কলঙ্কের দাগ লেগে যাবে। তুমি কথা দিয়েছ, রামাদি অবতারে ক্রোধে যুদ্ধে অস্ত্র ধরে অসুরে করেছ সংহার, এবে অস্ত্র না ধরিবে, প্রাণে কারো না মারিবে, নাম প্রেমের মালা গাঁথি পরাইবে সংসার। তাহলে আর সন্তান যদি অন্যায় করে, তুমি যদি পিতা হও, তোমার কর্তব্য কি নয় সন্তানের অন্যায়টা ক্ষমা করে তাকে তোমার চরণে জায়গা করে দেওয়া? চপল গোপাল শ্রীবাসের দরজায় ছাগমুন্ড ঝোলায়নি, শ্রীবাস পণ্ডিতকে জানিয়ে গেছে, আমি একটা পতিত পড়ে আছি, গৌরকে বলো যেন উদ্ধার করে দেয়। বৈষ্ণব মহাজন পদকর্তা লিখছেন, হরিনামের নৌকায় উঠতে গেলে কোনো পয়সা লাগে না, তবে যারা জড় অন্ধ আতুর তারা আগে উঠে পড়ে। হ্যাঁ, বাস স্ট্যান্ডে মালঞ্চ বাস স্টপে যে বাস এসে দাঁড়িয়েছে, বয়স্ক ঠাকুমা দাঁড়িয়ে রয়েছে, এই হাতে নাতির হাত, এই হাতে নাতনির হাত। ঠাকুমার মাথায় একটা পুঁটলি, পিঠে একটা বোঝা, বুকে একটা বোঝা, দুই কাঁধে দুটো, এ হাতে নাতি এ হাতে নাতনি। যেই বাসে উঠতে গেল, কন্ট্রাক্টর বলছে, ঠাকুমা জায়গা নেই, পিছনের বাসে এসো। ঠাকুমা বলছে, পুরো বাসটা ফাঁকা পড়ে আছে, তুই আমায় জায়গা নেই বলছিস? বলে না, জায়গা আছে, তোমায় তুলবো না। কেন? তুমি এত পোটলা এনেছো, এ মানে এ তো 10 জনের সিট চলে যাবে। হ্যাঁ, মানুষ মরে যাচ্ছে, এ হাতে ছেলে, এ হাতে মেয়ে, এখানে আলমারিতে টাকা, এ কাঁধে জমি, এ কাঁধে বাড়ি, ছোট ডিঙি নৌকা তো ভগবানের। বলে আমার নৌকায় জায়গা নেই, পিছনেরটাই এসো। কেন? এই মরার সময় এত পুটলি এনেছো, তুমি একা যদি নৌকো সব জায়গা নিয়ে নাও, তাহলে বাকিরা কোথায় উঠবে?
আমাকে সবাইকে তো জায়গা দিতে হবে। বৈষ্ণব মহাজন লিখছেন, কি লিখলেন? হরিনামের নৌকায় উঠতে গেলে একটা বোঝা শুধু সঙ্গে নেবে। কি? হরিনামের নৌকা খানি শ্রী গুরু কান্ডারি। উলুধ্বনি।
হরি নামে নৌকা খানি শ্রী গুরু কান্ডারি।
হরিনামের নৌকা খানি শ্রী গুরু কান্ডারি।
হরি নামের নৌকা খানি শ্রী গুরু কান্ডারি।
সংকীর্তন করা হলো দুবাহু পসারি।
অগ সংকীর্তন করায় হলো দুবাহু পাশরি।
সংকীর্তন করা হলো দুবাহু পসারি।
সংকীর্তন করায় হলো দুবাহু পাশরি।
সব জীব পার হইল, সব জীব পার হইল। ওই না প্রেমের বাতাসে, প্রেমের বাতাসে দাস লোচন পড়িয়া রইল আপনার দোষে। হরি হরি
দাস লোচন পড়িয়া রইল আপনার দোষে।
ও লোচন দাস পড়িয়া রইল আপনার দোষে।
ওই না লোচন দাস পড়িয়া রইল আপনার দোষে।
আমার ভাগ্যে হলো না গো,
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 আমি পতিত রইলাম
আমার ভাগ্যে হলো না গো,
এমন পতিত পাবন অবতারে,
আমার ভাগ্যে হলো না গো,
ওগো আমি পতিত রইলাম
আমার ভাগ্যে হলো না গো,
চরণ বুঝি পাওয়া হলো না। হরি
হলো না গো, চরণ বুঝি পাওয়া হলো না। আমার ভাগ্যে হলো না গো, আমার ভাগ্যে হলো না গো, আমার ভাগ্যে হলো না গো, আমার লোচন পড়িয়া রইল আপনার দোষে। আমার লোচন পড়িয়া রইল আপনার দোষে।
সব জীব পার হইল প্রেমের বাতাস,
প্রেমের বাতাসে।
দাস লোচন পড়িয়া রহিল আপনার দোষে।
আপনার আপনার দোষে।
বেশ, ছোট্ট করে আমরা গৌরচন্দ্রিকা সমাপন করলাম। লীলা মাধুর্যের মধ্যে প্রবেশ করব। এই জায়গায় বলতে গিয়ে যা গাইব, সবার আগে বলতে গিয়ে আমি বলবো, সবসময় মনে রাখবেন, যখন কীর্তন শুনতে বসবেন, যখন ভজনের জগতে প্রবেশ করবেন, যখন ভক্তির জগতে প্রবেশ করবেন, নিজের বিবেককে উন্মোচিত রাখবেন। বিবেক যদি উন্মোচিত না হয় লাভ হবে না। কেন? আস্তে কথা নয়। এত সুন্দর মন্দিরটা যে বানিয়েছেন, গ্রামের মানুষ সকলে একটু একটু করে ভিক্ষা দিয়ে মাধুকুরি করে, বলুন, যে মন্দিরটা আপনারা তৈরি করলেন সকলে মিলে, সেই মন্দিরের দাম বেশি না যে মন্দির ভগবান দিয়ে পাঠালো সেই মন্দিরের দাম বেশি? কোনটা বলুন? এটা ভগবান দিয়ে পাঠালো। মন ছিল বলে মন্দির হয়েছে। আগ্রহ থাকলে বিগ্রহ হয়, আগ্রহ নষ্ট হয়ে গেলে গলগ্রহ হয়ে যায়। তাহলে মন ছিল বলে মন্দির হয়েছে। আচ্ছা বলুন, যে মন্দিরটা আপনারা গ্রামের মানুষ সকলে মিলে ইট কাঠ চুন সুরকি দিয়ে পয়সা জমা করে ভিক্ষা করে তৈরি করলেন, সেই মন্দিরে প্রত্যেকদিন সন্ধ্যেবেলা করে কি জ্বালানো হয়? ধূপ, ধুনো, কর্পূর, পঞ্চপ্রদীপ, আরতি হয় ভগবানের। তাহলে যে মন্দিরটা মানুষ তৈরি করলো সেই মন্দিরে ধূপ জ্বালালো কেন? মন্দিরে ভগবান। আর যে মন্দির ভগবান দিয়ে পাঠালো সেই মন্দিরে বিড়ি জ্বালালো। এর জন্য বই পড়তে হবে না, বিবেককে খুলতে হবে, বিবেকটা একটু খুলতে হবে। যে মন্দির আপনারা তৈরি করলেন সেখানে ধূপ জ্বালালেন, আর যে মন্দির গোবিন্দ দিয়ে পাঠালো সে মন্দিরে বিড়ি জ্বালিয়ে ফেললেন। মানুষের অন্তর থেকে ভগবানের অস্তিত্ব বিদায় হলে মানুষের মনুষ্যত্ব পশুত্বে পরিণত হয়। যার জন্য কলিকালের মানুষ এত হিংস্র, এত দুর্বোধ্য। জঙ্গলে যান, একটা হাতির দিকে তাকিয়ে দেখুন, হাতি কি খায়? ঘাস, ডালপালা, শাক পাতা, হাতি সেবা করছে। কিন্তু হাতির স্বভাবটা একবার দেখুন, একবারে শান্ত, অত বড় দেহ কিন্তু শান্ত। আপনার বাড়িতে যে ছোট্ট বেড়ালটা আছে, একবার ওর দিকে তাকান, ও মাছ খায়, মাংস খায়, ওর স্বভাবটা একবার দেখুন, বড় চঞ্চল, বড় হিংস্র। আপনার খাদ্য গুণ বলে দেবে আপনি কোন পথে হাঁটতে চলেছেন।
হ্যাঁ, সাত্ত্বিক আহার আর তামসিক আহারের এটাই সব থেকে বড় তফাৎ। আমাকে একজন প্রশ্ন করছিল, কৃষ্ণবাবু আপনারা যে নিরামিষ সেবা করেন, আচ্ছা একটা কুমড়ো কেটে আনলেন গাছের থেকে, আচ্ছা বলুন কুমড়োটার কি প্রাণ নাই? গাছটা যদি ওর মা হয়, ফলটাকে কেটে নিয়ে চলে এলেন, ওর কি প্রাণ নাই? আমি শোনো, কুমড়োটার প্রাণ আছে, আমি না বলবো না, কিন্তু একটা জিনিস ভাবো তো, যখন কুমড়োটাকে তুমি ঘরে এনে আঙিনা করে সবজি করে ভগবানের ভোগ দিয়ে প্রসাদ পাচ্ছ, যখন কুমড়োটাকে ফালা করছিলে, আঙিনা করছিলে, কুমড়োটা কি বাঁচার জন্য মা মা বলে চিৎকার করছিল? করে নাই। তুমি পশুর রক্ত হাতে মাখছো, তুমি ভাবছো আমি খুব ভালো খাবার খাচ্ছি, না, সরাসরি তুমি জীব হত্যা করছো। উদ্ভিদের প্রাণ আর প্রাণীর প্রাণ দুটো জিনিস তো এক নয়, দুটো জিনিসের অনেক তফাৎ আছে। তাই আহার্য বস্তু যেমন গ্রহণ করবেন, মনোভাব তেমনি তৈরি হবে। চলো, এরা অনেক কথা বলার আছে, আমার সময়ও আছে, কমিটি দিয়েছে 6:30 পর্যন্ত। তারপরে আপনাদের সামনে জি বাংলা সারেগামাপার চ্যাম্পিয়ন পদ্মপলাশ হালদার সে কীর্তন গাইবে, আপনারা শ্রবণ করবেন। তা আমি বলতে গিয়ে বলবো, গতবারেও যে আমি এসেছিলাম এইরকমই ভক্তের ভিড় হয়েছিল। হ্যাঁ, এবার এবছরও আপনাদের উপস্থিতি সকলের চোখে পড়ার মতো। তা আজ আমরা বলতে গিয়ে এমন একটি প্রসঙ্গ আলোচনার মধ্যে দিয়ে যাব, যে প্রসঙ্গে আমরা যদি মন দিয়ে আস্বাদন করি, হয়তো বা জানতে অজান্তে হলেও আমাদের চোখে এক ফোঁটা হলেও জল আসবে। আমরা হরিনাম সংকীর্তনের পথ যখন গাই, আমরা কীর্তন করি, হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধবায় কেশবায় নমো গোপাল গোবিন্দ নাম শ্রীমধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন। ওই পদাবলীতে আমরা 6 জন গোস্বামীর নাম পাই। জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই 6 গোসাইয়ের করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই 6 গোসাই যবে ব্রজে কইলেন বাস, ব্রজে রাধা কৃষ্ণের নিত্য লীলা ভুবনে প্রকাশ।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
এই যে ষড়গোস্বামীর কথা আমি তুলে ধরলাম, এই ষড়গোস্বামীর কথার মধ্যে থেকে আমরা এক গোস্বামীর কথা আজকে আলোচনায় রাখবো। মধ্যাহ্নকালীন দ্বীপ্রাহরিক লীলা মাধুর্যের প্রকাশিত আস্বাদিত গীতব্য লীলা মাধুর্য। কীর্তন কোনোদিন বিষয় হয় না, বিষয় ইতিহাস, ভূগোল, বিজ্ঞান। কীর্তন আস্বাদনের বস্তু। আস্বাদিত গীতব্য পরম বৈষ্ণব শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর জীবনী কথা।
হরিবল হরিবল হরিবল।
আমি
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
এখন তো আধুনিক যুগ, হাতে তো বড় বড় ফোন সকলের আছে, তাই না? তা আপনার ফোনের গানটা যদি আমার পছন্দ হয়, কোনো কড টড কিছু দরকার হয় না, এমনি আপনার ফোনের গানটা আমার ফোনে এসে যায়। ওকে কি একটা সিস্টেম বলে, কি ব্লুটুথ নাকি আছে না, আপনার গানটা আমার ফোনে চলে এলো। তাহলে একটা ফোন থেকে আরেকটা ফোনে গান এসে যেতে পারে। তা সাধুগুরু বৈষ্ণবকে জড়িয়ে ধরলে প্রেম আসবে না, এটা হয় না তো, নিয়ে নিতে হবে তো। হ্যাঁ, দিতে চায় না সহজে, অনেক কষ্টে রেখেছে ধরে, যতটুকু হয় আর কি। হ্যাঁ, আর পাপি তাপি জীব তো, বুঝলে, কোথায় গিয়ে কি হচ্ছে কি দিচ্ছে সেবার বস্তু সব জায়গায় তো ঠিক নেই। বিড়িও খাচ্ছে, রান্নাও করছে, আমাদেরকে দেখে এসব হ্যাঁ, ভজন সাধন যা ছিল সব একবারে গাছে উঠে গেল লাফ দিয়ে। যাক, বলতে গিয়ে বলি, সবার আগে বৈষ্ণব জগতে আমরা চারজন বৈষ্ণবকে দেখতে পাই যাদের কথা অস্বীকার কেউ করতে পারে না। কিরকম? নামে ঠাকুর হরিদাস,
হরিদাস,
প্রণামে রঘুনাথ দাস,
রঘুনাথ দাস,
আচারে শ্রী রামানন্দ,
রামানন্দ,
হরিনামে প্রচারে শ্রীপাদ নিত্যানন্দ।
নিত্যানন্দ।
নামে ঠাকুর হরিদাস। হরিদাস ঠাকুরের মতো এত নাম কোন বৈষ্ণব আজ পর্যন্ত গেয়ে উঠতে পারেন নাই। দিবানিশি 3 লক্ষ হরিনাম করে, মাসে 3 তিরিশে 90 লক্ষ, 1 কোটি নাম গায়ে যে সাধু হরিদাস। এরপরে বলছে প্রণামে রঘুনাথ দাস, যার কথা বলবো, প্রত্যেক দিন বৃন্দাবনে রাধাকুণ্ডের পাড়ে গিয়ে 1000 বার মাটিতে মাথা টুকে প্রণাম করেছে ভক্ত বৈষ্ণবকে। শেষ জীবনে গিয়ে কপালের মাঝখানটা গর্ত হয়ে গিয়েছিল প্রণাম করতে মাথা টুকোতে টুকোতে। তারপরে বললেন আচারে শ্রী রামানন্দ, রামানন্দ রায়ের মতো করে গৌর ভক্তির আচরণ কোন বৈষ্ণব করতে পারে নাই। কেন? যে মা বাবারা বাড়িতে প্রত্যেক দিন ফুল গাছ লাগানোর শখ আছে, অনেকে ফুলের টবে ফুলের গাছ লাগায়, দেখবেন যখন রাত্রিবেলা ঘুমোতে যাচ্ছেন ফুলটা কুড়ি হয়েছে, সকালবেলা ঘুম থেকে দরজা খুলে দেখছেন ওটা কুড়ি নয়, ওটা ফুল হয়েছে। আচ্ছা বলুন, কুড়িটা দেখলেন, ফুলটা দেখলেন, কি করে কুড়ির থেকে ফুল হচ্ছে এটা কে দেখেছে?
রাধা কৃষ্ণ মিলিত তনু গৌরাঙ্গ যুগল, আমরা জানি সকলে শ্রী গৌরাঙ্গ। কিন্তু কেমন করে রাধাকৃষ্ণ একটু একটু করে মিলে গৌর হয়ে যাচ্ছে, এটা কে দেখেছে? কলিকালের মাটিতে দেখল কে? গোদাবরী গঙ্গার তীরে রায় রামানন্দ। তবে প্রভু হাসি তারে দেখাইলা স্বরূপ, রসরাজ মহাভাব দুহু একরূপ। আর সবার শেষে বললেন হরিনাম প্রচারে শ্রীপাদ নিত্যানন্দ। নিতাই চাঁদের মতো করে হরিনাম প্রচার কেউ করতে পারবে না। মেরেছিস কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? শুনবো রঘুনাথ দাস গোস্বামীর কথা। আর বলতে গিয়ে সবার আগে বলবো, রঘুনাথ দাসের বৈরাগ্য নাকি পাষাণের সমান। পাষাণ গলে গিয়েছে তার বৈরাগ্যে। কেন বলল? হুগলি জেলায় আপনাদের উত্তর 24 পরগনা, তারপরে হাওড়া, তারপরে হুগলি। হুগলি জেলার একটা হাওড়ার থেকে ট্রেন ধরলে হুগলি জেলায় বিখ্যাত একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে ব্যান্ডেল। ব্যান্ডেল থেকে 21 কিলোমিটার গেলে একটা গ্রাম পড়ে, যে গ্রামটার নাম হচ্ছে আদিসপ্তগ্রাম। এই আদিসপ্তগ্রামের দুই ভাই, দুজনেই একই মায়ের পেটের দুই ভাই। বড় ভাইয়ের নাম হিরণ্য দাস, ছোট ভাইয়ের নাম গোবর্ধন দাস। দুই ভাইয়ের কাজ কি ছিল? দুই ভাই প্রত্যেক বছর সারা বাংলার থেকে খাজনা আদায় করে দিল্লিতে হোসেন শাহের দরবারে পাঠাতো। হোসেন শাহ এই দুই ভাইয়ের এই কর্মে খুশি হয়ে এই দুই ভাইকে বেতন দিত আজ থেকে 500 বছর আগে প্রতি বছর 9.5 লক্ষ টাকা, যেটা বর্তমান বাজারে 100 কোটি টাকার সমান। দুই ভাইয়ের জীবনে অর্থ প্রচুর ছিল, ঘোড়াশালে ঘোড়া, হাতিশালে হাতি, বিরাট ঐশ্বর্য। কিন্তু একটা চাপা দুঃখ ছিল মনে, কি? এই জমিদারি ভোগ করার মতো কোনো উত্তরাধিকারী বা কোনো সন্তান তাদের ছিল না। নিত্য নিত্য গিয়ে ভগবানের কাছে কান্ত, প্রভু একটা সন্তান দাও, আমাদের মৃত্যুর পরে এই জমিদারিটা ভোগ করবে কে? ভগবান বলে না, দেব না। কেন? আমি তোদেরকে সন্তান দেইনি বলে তোরা আমাকে ডাকছিস, যদি সন্তান দিয়ে দেই তোরা আর আমায় ডাকবি না। মানুষ যখন সুখে থাকে ভগবানকে ডাকে না, মানুষ যখন দুঃখে থাকে তখনই ভগবানকে ডাকে। কিন্তু ডাকতে যদি হয় সুখের দিনে ডাকতে হবে। হ্যাঁ, মায়েরা তৈরি হয়ে নিয়েছে।
আমি বলতে গিয়ে বলবো, দাঁড়ান, ছটফট করবেন না। আমি ভিক্ষার কথা বললেই লোকে লুঙ্গি ধরিয়ে উঠে পড়ে, জায়গাটা রাখ, বাইর থেকে আসে, ওইসব করার দরকার নেই। যারা দেবেন না দেওয়ার দরকার নেই, বাইরে লাগানোর দরকার নেই। বসুন, জায়গায় বসুন। এত বড় হরিসভা চালানোর জন্য বিপুল অর্থের প্রয়োজন, সেটা আপনারা সকলেই জানেন। এত ভক্তের সেবা, ভগবানের সেবা, এত কীর্তনিয়াদের বিপুল ব্যয়ভার। এই ব্যয়ভার দশের লাঠি একের বোঝা, একটু একটু করে আমাদের সকলকে হালকা করতে হবে। তাই মায়েরা তারা আপনাদের কাছে যাচ্ছে, আপনারা যেমন ভাবে পারবেন মায়েদের ভিক্ষার ঝুলিতে দান করবেন। হ্যাঁ, তবে ছোট এক টাকা কেউ দেবেন না, ওটা তো ভিলেন, ওটা কেউ চলে না কলিকালে, আর ওটা ভিলেন হয়েছে। একটি করে বৈষ্ণব সেবার অর্থ মায়েদের ঝুলিতে দান করুন, এটাই থেকে যাবে। পরপারে কোনো স্টেট ব্যাংক নাই যে সেখানে একটা অ্যাকাউন্ট খুলবেন। এই হচ্ছে ব্যাংক, যেখানে জমা রাখলে হাজার ভক্তের পাতে গিয়ে প্রসাদ হয়ে পড়বে এই অর্থ। না, আমি শুরুটা করে দিলাম, কেন বললে তো হবে না। হ্যাঁ হ্যাঁ, আমি দিয়ে দাও।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।